Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দুই হাজার চব্বিশ উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য নিউট্রিশন বিষয় থেকে কয়েকটা এমসিকিউ এখানে আলোচনা করেছি। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু revision করে নাও। এখানে আমি প্রশ্ন বলার সাথে সাথে অপশানগুলি দিয়ে দেবো, অপশানগুলি বলবো না, তোমরা উত্তরটা বলার চেষ্টা করবে, তারপরে উত্তরটা বলে দেবো এবং কে কটা উত্তর বলতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখে নেওয়া যাক প্রশ্ন এবং উত্তরগুলো। প্রথম প্রশ্ন, কোন ফলকে রেফ্রিজারেটরে সংরক্ষণ করা যায় না? উত্তর হবে এখান থেকে আনারস। কোন রোগে পট বেলি দেখা যায়? উত্তর হবে রিকেট। কেম্পনার ডায়েট কোন রোগে দেওয়া হয়? উত্তর হবে উচ্চ রক্তচাপ। আহারের ইচ্ছা বৃদ্ধিকে বলা হয় পলিফাজিয়া। কোন রক্তের গ্রুপের মানুষদের বেশি পেপটিক আলসার রোগ দেখা যায়? উত্তর হবে ও। প্রোটিন বিপাকের কোন পদ্ধতিটি ইউরিয়া সংশ্লেষের পূর্বে ঘটে? উত্তর হবে অপশন ডি, ডি অ্যামিনেশন। খাদ্য গ্রহণের পর খাদ্যজনিত মৌল বিপাকীয় হারের বৃদ্ধিকে বলা হয়? উত্তর হবে এসডিএ। কোন ভিটামিনের অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া হয়? উত্তর হবে ভিটামিন বি টুয়েলভ। মৌল বিপাকীয় হার নিয়ন্ত্রণে যে হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হলো, এখান থেকে উত্তরটা হবে থাইরয়েড। একশো গ্রাম মাতৃদুগ্ধে উপস্থিত ক্যালসিয়ামের পরিমাণ কত? উত্তর হবে তেত্রিশ এমজি। শিশুদের ষোলো মাস বয়সে ডিপিটি এবং ওপিভি বুস্টার ডোজের সঙ্গে ভিটামিন এ সমৃদ্ধ তেল খাওয়ানো হয়। উত্তর হবে দুই লক্ষ আইইউ, অর্থাৎ দুই লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট। নিম্ন পিউরিন সমৃদ্ধ পথ্য যে রোগে দেওয়া হয়, এই উত্তরটা তোমরা পারলে কমেন্ট করে জানাও। এই উত্তরটা শেষের দিকে বলে দিচ্ছি আমি। এখানে অপশন রয়েছে পিত্তে পাথর, আলসার, কোষ্ঠকাঠিন্য, গেঁটে বাত। পরের প্রশ্ন দেখো, এক লিটার জলে ওআরএস সাইট্রেট তৈরি করার জন্য কত গ্লুকোজ দেওয়া হয়? উত্তর হবে কুড়ি গ্রাম। ভাইরাল হেপাটাইটিস রোগে রক্তে যে উপাদানের মাত্রা বৃদ্ধি পায় তা হলো? উত্তর হবে বিলিরুবিন। এইচটিএসটি পদ্ধতিতে দুধকে কতক্ষণ ফোটানো হয়? উত্তর হবে পনেরো সেকেন্ড। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বংশবৃদ্ধি করতে পারে? উত্তর হবে সাইক্রোফিলিক ব্যাকটেরিয়া। কর্নিয়ার নরম হয়ে যাওয়াকে বলে কেরাটোম্যালেশিয়া। মল্ট খাদ্যের প্রধান উপাদান হলো দানাশস্যের গুঁড়ো। কোয়াশিওরকর রোগীকে দিতে হবে? উত্তর হবে আয়রন থেরাপি। ফিয়েট প্যান যে সংস্থার লক্ষ্য তা হলো এফএও। খাদ্য সমীক্ষার দলে সদস্য সংখ্যা হলো ছয় জন। বারো নম্বর যে প্রশ্নটা বললাম, নিম্ন পিউরিন সমৃদ্ধ পথ্য যে রোগে দেওয়া হয় সেটি হলো গেঁটে বাত।
এখানে মোট একুশটা এমসিকিউ আলোচনা করলাম। এখান থেকে তুমি কতগুলো প্রশ্ন পারলে তা অবশ্যই কমেন্ট করে জানাও এবং সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই আরও একবার ভিডিও দেখে ভালো করে মুখস্থ করে নাও। এর আগেও আমি অন্যান্য ভিডিওতে টেস্ট পেপার আলোচনা করেছি, উচ্চ মাধ্যমিক নিউট্রিশন পরীক্ষার ফাইনাল সাজেশন দিয়েছি, প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদাভাবে সাজেশন দিয়েছি। তোমরা সমস্ত ভিডিওগুলো দেখো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে।